হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? তেমাকে ঘিরে আমার ভালোবাসা পার্ট থ্রি নিয়ে এসে পড়ছি। তো বেশি কথা না কয়ে ভিডিও শুরু করা যাক। রাফি বাবা, অনুর ঠোঁট এভাবে কাটলো কি করে? রাফি কিছুটা ঘাবড়ে গেল। রাফি যে অনুর ঠোঁটের এই অবস্থা করছে তা তো অনুর মাকে কিছুতেই বলতে পারবে না। রাফি কিছুটা ভেবে স্বাভাবিক স্বরে অনুর মাকে বলল, আসলে খালামণি, বৃষ্টি শেষে রাস্তা খুব পিছলা হয়েছিল, সেই রাস্তা দিয়ে আমি আর অনু হেঁটে আসছিলাম, তখনই অনু হুট করেই পা পিছলে একটা ইটের উপর পড়ে যায়, সেই ইটে লেগেই অনুর ঠোঁটের এই অবস্থা হয়। রাফির কথা শুনে অনুর মা ভয় পেয়ে বলল, আমার মেয়েটা শেষে কিনা ইটের উপর পড়ে এই অবস্থা হলো, আমি এখনই ওষুধ নিয়ে আসছি। অনুর মা রুম থেকে বেরিয়ে গেল। রাফি দীর্ঘশ্বাস ফেলে অনুর বিছানার পাশে এক কোণে বসলো। রাফি জামা বৃষ্টিতে ভিজে যাওয়ায় অনুর বাবার দেওয়া একটি জামা রাফি পরে আছে। অনুর চোখ বন্ধ করে আছে, অনু হয়তো গভীর ঘুমে পড়েছে। রাফি অনুর দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। রাফি অনুর দিকে তাকিয়ে মনে মনে বলল, আমি হয়তো আজ বেশি বাড়াবাড়ি করে ফেলছি, অনুর সাথে এমনটা করা আমার ঠিক হয়নি। রাফি হাত বাড়িয়ে অনুর ঠোঁটে হাত ছুঁয়ে দেখলো, সত্যি ঠোঁট কিছুটা কেটে ফুলে গেছে। রাফি অনুর ঠোঁট থেকে হাতটা সরিয়ে অনুর বিপরীত দিকে ঘুরে বসলো। বেশিক্ষণ অনুর দিকে তাকানো একদম চলবে না, আবার ভয়ঙ্কর কিছু করার ইচ্ছা রাফির মনে জাগবে, যা রাফি চায় না। অনুর মা হাতে ওষুধ নিয়ে রুমে আসে অনুকে খাইয়ে দেওয়ার জন্য। রাফি অনুর মাকে বলে, খালামণি তুমি নিজের ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি অনুকে ওষুধ খাইয়ে দিচ্ছি। অনুর মা মন খারাপ করে রাফিকে বলল, আচ্ছা ঠিক আছে রাফি বাবা, অনুকে ওষুধ খাইয়ে ওর একটু খেয়াল রেখো, হ্যাঁ, আর তুমিও তারপরে গেস্ট রুমে গিয়ে শুয়ে পড়ো। রাফি মুচকি হেসে অনুর মাকে বলল, ঠিক আছে খালামণি। অনুর মা অনুর মা ওষুধ টেবিলে রেখে নিজের রুমে চলে গেল। রাফি এবার গ্লাসে পানি ভর্তি করে নিয়ে এসে অনুর মুখে হাত দিয়ে ছিটাতে লাগলো। অনুর মুখে পানি পড়তে অনু চোখ খুলে তাড়াতাড়ি উঠে বসলো। অনুর মাথা প্রচণ্ড ব্যথা করতে লাগলো। নিজের মাথায় হাত দিয়ে অনু চারিপাশে দেখে বুঝ বুঝলো অনু নিজের বাসায় আছে। নিজের সামনে তাকিয়ে রাফিকে দেখে অনু ভয়ে পিছিয়ে গেল। অনু ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, রাফি ভাইয়া তুমি এখানে? রাফি অনুর দিকে তাকিয়ে বলল, আজকে আমি তোর রুমেই থাকবো, কেন আমাকে তুই ভয় পাচ্ছিস? অনু শুকনা ঢোক গিলে রাফিকে বলল, না ভয় পাবো কেন, আমি তোমাকে ভয় পাই না তো। অনু মুখে ভয় পাই না বলল। তখন বৃষ্টির সময় ওই মুহূর্তে রাফি অনুর কাছে টেনে গভীর চুমু দিয়ে ঠোঁট কেটে রক্ত আনার দৃশ্য অনুর মনে পড়ে যায়। মনে পড়তে অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেলে। রাফি টেবিল থেকে ওষুধ নিয়ে এসে অনুর পাশে বসে অনুর দিকে তাকিয়ে বলল, তোকে ওষুধ খেতে হবে, এখন হা কর। অনু বারণ করলো না, হা করে রাফির হাত থেকে ওষুধ খেয়ে নিল। তারপর রাফি অনুকে পানিও খাইয়ে দিল। অনু রাফির দিকে তাকিয়ে আছে। রাফি নিজের হাতে করে তুলা আর স্যাভলন দিয়ে অনুর ঠোঁটের কাটা জায়গায় লাগাতে লাগলো। অনু ব্যথায় আহ করে উঠল। অনু ঠোঁটে হাত দিয়ে রাফিকে বলল, এটা আর ঠোঁটে লাগিও না, খুব জ্বলছে। রাফি অনুর কথা শুনে অনুর ঠোঁটে আর স্যাভলন লাগালো না। রাফির বাসায় অনু যখন গিয়েছিল তখন রাফির মা জোর করে অনুকে খাবার খাইয়ে দিয়েছিল, তাই অনুর এখন খিদে নেই। রাফি হঠাৎ বিছানা থেকে উঠে অনুর রুম থেকে চলে গেল। অনু বুঝতে পারল না রাফি কোথায় গেল আবার। কিছুক্ষণ পর রাফি গ্লাসে করে হাতে গরম দুধ নিয়ে আসলো। অনু দুধ অনুর দুধ খেতে ভালো লাগে না। অনু ভয় পেয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া, এই দুধ বুঝি তুমি খাবে? রাফি অনুর দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, না ম্যান, আমি খাবো না, এই দুধ এখন তোকে খেতে হবে। অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, আমি দুধ খাবো না, আমার খিদে নেই। রাফি বলল, তোর খিদে না থাকলেও এখন তোকে দুধ খেতেই হবে। রাফি নিজের হাতে অনুকে জোর করে দুধ খাইয়ে দিল। অনু খেতে না চাইলেও কষ্ট করে খেয়ে নিল। তারপরে রাফি অনুর পাশে বসে অনুর দিকে তাকিয়ে রইল অপলক দৃষ্টিতে। রাফির চোখের রাফিকে চোখের সামনে নিজের রুমে এত রাতে দেখে অনুর বুকের ভিতর ভয় লাগছে। রাফি বুঝতে পারল অনু ভয় পাচ্ছে, তাই রাফি অনুর বিছানা ছেড়ে সোফায় বসে পড়ল। অনু কিছুক্ষণ চুপ করে থেকে রাফিকে বলল, ওই সময় আমার সাথে এমন করলে কেন রাফি ভাইয়া? রাফি তখন ফোন টিপছিল। অনুর কথা শুনে রাফি অনুর দিকে তাকিয়ে বলল, কোন সময় তোর সাথে আমি কি করলাম? অনু গম্ভীর স্বরে রাফিকে বলল, তুমি ভালো করেই জানো আমি কি বলতে চাইছি। অনু নিজের ঠোঁটে হাত দিয়ে রাফির দিকে তাকিয়ে আছে। রাফি চোখ বন্ধ করে নিজের রাগ কমানোর চেষ্টা করছে। অনুর কথায় রাফির রাগ বেশি হচ্ছে। অনু যে তখন বৃষ্টির সময় অনুর ঠোঁটে রাফিকে চুমু দেওয়ার কথা জিজ্ঞাসা করছে তা রাফি বুঝতে পারছে। রাফি রেগে অনুকে বলল, এসব কথা বন্ধ কর, চুপচাপ ঘুমিয়ে পড়। রাফি রেগে গেছে বুঝতে পেরে অনু বিছানায় শুয়ে পড়ল। অনু নিজের চোখ অনেকক্ষণ বন্ধ করে রাখলো, কিন্তু ঘুম আসছে না। অনু চোখ খুলে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি ঘুমাবে না? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, না, ঘুম আসছে না। অনু শোয়া থেকে উঠে বসে মন খারাপ করে বলল, জানো রাফি ভাইয়া, আমারও ঘুম আসতাছে না। রাফি শান্ত স্বরে বলল, ঘুমানোর চেষ্টা কর, ঘুম চলে আসবে। অনু বিরক্ত স্বরে বলল, আমি অনেক চেষ্টা করছি ঘুমানোর, কিন্তু ঘুম আসতাছে না। অনু বিছানা থেকে উঠে এসে রাফির পাশে সোফায় বসলো। তারপর রাফির বুকে মাথা রাখলো। রাফি অনুর কাছে অবাক হলো। তখন রাফি অনুকে বলল, তুই তো আমাকে ভয় পাচ্ছিলি, এখন আবার আমার কাছে আসছিস কেন? অনু চোখ বন্ধ করে রাফিকে বলল, মনে হলো তোমার বুকে মাথা রাখলে হয়তোবা ঘুম চলে আসবে, একটু ঘুমাতে দাও না প্লিজ। রাফি অনুর কথা শুনে মুচকি হাসলো। রাফি অনুকে এক হাতে জড়িয়ে ধরে অনুর মাথায় হাত বুলাতে লাগলো। একটু পর ঠিকই অনু রাফির বুকে ঘুমিয়ে পড়লো। রাফি বুঝতে পারলো অনু ঘুমিয়ে পড়ছে, তাই রাফি অনুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। অনুর নিষ্পাপ মুখের দিকে রাফি কিছুক্ষণ তাকিয়ে রইল। রাফির খুব ঘুম পাচ্ছে, কিন্তু কেন যেন অনুকে ছেড়ে অন্য রুমে যেতে ইচ্ছা করতেছে না। তাই রাফি অনুর বিছানার পাশে বসে রইল।
রাফি না ঘুমিয়ে অনুর দিকে তাকিয়ে রইল। সকাল হয়ে গেছে। অনুর ঘুম ভেঙে যায়। অনুর চোখ খুলে দেখে সে বিছানায় শুয়ে আছে। অনু মনে মনে বলল, আমি তো সোফায় রাফি ভাইয়ার কাছে শুয়েছিলাম, তাহলে আমি বিছানায় এলাম কি করে? অনু আশেপাশে তাকিয়ে রাফিকে খুঁজতে লাগলো, কিন্তু রাফিকে দেখতে পেল না। বিছানা থেকে উঠে ড্রয়িং রুমে চলে যায়। অনুর মা রান্নাঘরে রান্না করছে। অনু তার মাকে জিজ্ঞাসা করলো, আম্মু রাফি ভাইয়া কোথায়? অনুর মা অনুকে বলল, রাফি নিজের বাসায় চলে গেছে অনু। অনু মন খারাপ করে নিজের রুমে আবারও চলে গেল। মনে মনে অনু বলল, রাফি ভাইয়া তুমি চলে গেলে আমার কিছু ভালো লাগছে না, তুমি তো আমাকে পড়াতেও আসো না, এখন নিজের কাছেই খারাপ লাগতাছে, কেন যে ঠিক মতো পড়তাম না, ঠিক মতো পড়লে হয়তো রাফি ভাইয়া আমাকে পড়াতে আসতো। এভাবে বেশ কয়েকদিন চলে গেল। অনুর বাসায় রাফি আর আসে না। রাফি না আসায় অনুর কাছে কিছু ভালো লাগছে না। রাফি অনুর বাসায় আসে না দেখে অনু আর রাফির বাসায় যায় না। অনুর কলেজ ছুটি হলে অনু রাস্তা দিয়ে হাঁটছিল। হঠাৎ কলেজের রাস্তায় এক পাশে রাফিকে দাঁড়িয়ে থাকতে দেখে অনু অবাক হলো। পর মুহূর্তে অনু খুশি হয়ে দৌড়ে চলে গেল রাফির কাছে। অনু হাসি মুখে রাফিকে জিজ্ঞাসা করলো, রাফি ভাইয়া তুমি এখানে কি করো? রাফি অনুর দিকে তাকিয়ে বলল, মন চাইলো তাই আসলাম। অনু রাফিকে বলল, আমাকে দেখতে এসেছো? রাফি রাগী স্বরে অনুকে বলল, আমি কি বলছি যে তোকে আমি দেখতে এসেছি? রাফির কথায় অনু মন খারাপ করে বলল, অনু বলল, সরি রাফি ভাইয়া, আমার মনে হয়েছিল হয়তো তুমি আমাকে দেখার জন্য এখানে এসেছো। রাফি বলল, তুই কি কোনো দেখার বস্তু যে তোকে দেখতে হবে? রাফির কথায় অনুর এবার রাগ হচ্ছে। অনু রেগে রাফির সামনে থেকে চলে যেতে লাগলো। ঠিক তখনই অনুর হাত রাফি চেপে ধরলো। অনু বিরক্ত হয়ে বলল, সমস্যা কি তোমার রাফি ভাইয়া, আমার হাত ধরছো কেন? তুমি তো আর এখানে আমাকে দেখতে আসোনি, আর তুমি তো ঠিকই বলছো আমি কি দেখার কোনো বস্তু না, আমার হাত ছাড়াও। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, তুই দেখার মতো বস্তু না হলো তুই দেখার মতো প্রাণী। অনু বুঝতে না পারলেও রাফিকে বলল, মানে কি বুঝলাম না। রাফি বলল, তোকে বোঝা লাগবে না, আইসক্রিম খাবি? আইসক্রিম খাওয়ার কথা শুনে অনুর রাগ চলে গেল। অনু খুশি হয়ে রাফিকে বলল, হ্যাঁ রাফি ভাই আমি আইসক্রিম খাবো। রাফি মুচকি হেসে বলল, তাহলে চল। রাফি দোকান থেকে অনুকে আইসক্রিম কিনে দিল। অনু আইসক্রিম খেতে লাগলো। অনু আইসক্রিম খাচ্ছে তখনই অনুর মুখের চারিপাশে আইসক্রিম লেগে যাচ্ছে। অনু মুখ থেকে আইসক্রিম মুছে নিল। আইসক্রিম খাওয়ার সময় আবারও মুখে আইসক্রিম লেগে যাচ্ছে। মুখে বারবার আইসক্রিম লেগে যাওয়াতে অনু বিরক্ত হয়েছে। রাফি অনুর কাণ্ড দেখে শব্দ করে হেসে ফেলল। অনু রাফির দিকে তাকিয়ে রাফিকে হাসতে দেখে অনুরও ভাল লাগলো। ভালো লাগলেও আবার মন খারাপ করে অনু বলল, আমার মুখে আইসক্রিম বারবার লেগে যাওয়াতে তুমি হাসছো রাফি ভাইয়া? রাফি হেসে বলল, আইসক্রিম খাচ্ছিস খা, কিন্তু মুখ এতবার মুছে নেওয়ার কি আছে? অনু রাফিকে বলল, রাস্তায় কত মানুষ দেখছো রাফি ভাইয়া, আমার মুখে আইসক্রিম লেগে এমন দশা দেখে সবাই হাসবে না?
রাফি বলল, সবাই কি তোর মতো বলদ নাকি অনু? যারা বলদ তারাই হাসবে, আর যারা বুদ্ধিমান তারা হাসবে না। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি আমাকে বলদ বলদ বলছো রাফি ভাইয়া? রাফি অনুর দিকে তাকিয়ে বলল, বলদ না তো কি, তোর মনে হয় তুই চালাক? রাফির কথা শুনে অনুর রাগ হলো। রাফির হাতে আইসক্রিম ধরিয়ে দিয়ে অনু বলল, আমি আর আইসক্রিম খাবো না। রাফি রাগী স্বরে অনুকে বলল, আমি কি এখন আইসক্রিম ফেলে দিব? অনু অন্যদিকে তাকিয়ে বলল, তোমার ইচ্ছা হলে ফেলে দাও। রাফি অনুর দিকে একবার রাগী দৃষ্টিতে তাকিয়ে নিজেই অনুর অবশিষ্ট আইসক্রিমটুকু খেতে লাগলো। রাফি অনুর আইসক্রিম খাচ্ছে দেখে অনু অবাক হয়ে বলল, রাফি ভাইয়া, এই আইসক্রিম তো আমি খেয়েছি, আইসক্রিমটা তো এটো হয়ে গেছে, তাহলে আমার এটো হয়ে যাওয়া আইসক্রিম তুমি কেন খাচ্ছ? রাফি আইসক্রিম খেতে খেতে অনুকে বলল, তোর কাছে আমি কিছু জানতে চেয়েছি, তাহলে বেশি কথা বলতাছিস কেন, চুপ করে থাক। রাফির কথা শুনে অনু চুপ করে রইল। অনু রাফির দিকে তাকিয়ে তাকিয়ে রাফির আইসক্রিম খাওয়া দেখছে। রাফির মুখে তো একটু আইসক্রিম লাগছে না। অনু মনে মনে বলল, রাফি ভাইয়া এত সুন্দর করে আইসক্রিম খায় কি করে, একটুও তো মুখের আশেপাশে লাগছে না, আর আমি খেলেই মুখের চারপাশে মানচিত্র এঁকে যায়। রাফি নিজেই অনুর কলেজের সামনে এসেছিল, তাই রাফি অনুকে নিজের গাড়ি দিয়ে ড্রাইভ করে বাসায় পৌঁছে দিয়ে চলে যায়। অনু একবার পিছন ফিরে তাকালো রাফিকে দেখার জন্য, কিন্তু রাফি তো চলে গেছে। দীর্ঘশ্বাস ফেলে অনু বাসায় চলে গেল। রাফি গাড়ি ড্রাইভ করছে আর অনুর কথা ভাবছে। এখন অনুর কথা ভেবে রাফি মুচকি হাসছে। রাফি মনে মনে বলল, তোর বাচ্চামিতে আমার একটু বিরক্ত লাগে না অনু, কেন জানি না আমার খুব ভালো লাগে তোর বাচ্চামোগুলো। You are really cute girls Anu. পরের দিন অনু রাফিদের বাসার বিশাল বড় আম গাছে উঠছে আম পেড়ে খাওয়ার জন্য। কাউকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে আম পেড়ে খেতে অনুর ভালোই লাগে। নিচের ওড়নায় অনেকগুলো আম ইতিমধ্যে অনু নিয়ে ফেলছে, কিন্তু আরেকটা ডালে বড় এক সবুজ আম দেখে অনুর ভীষণ লোভ হলো। অনু সেই আম হাত বাড়িয়ে আনতে গিয়ে গাছ থেকে পা পিছলে পড়ে চিৎকার করে উঠল। অনু চোখ এখনো বন্ধ করে আছে, বুকের ভিতর টিপ টিপ আওয়াজ হচ্ছে, ভীষণ ভয় লাগছে। কিন্তু কি হলো? অনু মনে মনে বলল, এতক্ষণে তো আমার পড়ে গিয়ে ব্যথা ব্যথা পেয়ে অজ্ঞান হয়ে যাওয়ার কথা, কিন্তু আমি ব্যথা পেলাম না কেন? অনু অনুভব করতে পারল অনু কারো কোলের মধ্যে রয়েছে। সেই ব্যক্তি অনুকে নিজের সাথে জড়িয়ে ধরে কোলে তুলে রয়েছে। চোখ খুলে অনু নিজের খুব কাছে রাফিকে দেখে চমকে উঠল। রাফি অনুকে এখনো কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। অনুর বিশ্বাস হচ্ছে না, অনুর কাছে সবকিছু স্বপ্ন লাগছে। গাছে উঠে যখন অনু আম পাড়ছিল তখন রাফি নিজের বারান্দায় বসেছিল, কিন্তু হঠাৎ রাফি অনুকে দেখতে পেল অনু গাছের উপর উঠে বসে আছে।
রাফি নিজের বাসা থেকে নিচে নেমে বাইরে বেরিয়ে গেল। বাগানের মধ্যে গাছের এক পাশে দাঁড়িয়ে রাফি অনুর কাণ্ড কাজ দেখছিল। রাফির কাছে ভালোই লাগছিল অনুর দুষ্টামি, কিন্তু হঠাৎ অনু গাছ থেকে পা পিছলে পড়ে গেলে রাফির সাথে সাথেই অনুকে ধরে ফেলে। রাফি রেগে অনুর দিকে তাকিয়ে বলল, তুই গাছে উঠছিলি কেন? অনু ভয় পাওয়ার স্বরে রাফিকে বলল, আম পাড়ার জন্য। রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, আমাকে বললে আমি তোকে আম পেড়ে দিতাম না। অনু কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ পেড়ে দিতে তো রাফি ভাইয়া। রাফি রেগে চিৎকার করে অনুকে বলল, তাহলে নিজে কেন গাছে উঠতাছি উঠতাছিলি? আরেকটু হলেই তো পড়ে গিয়ে ব্যথা পেতি। অনু ভয় পেয়ে চোখ বন্ধ করে ফেললো, আর কিছু বলল না। অনু রাফির শার্ট চেপে ধরে রাফির বুকে মাথা রেখে কাঁদতে লাগলো, কারণ অনু হুট করে নিচে পড়ে যাওয়ার ভয় পেয়েছে। সাথে রাফিও অনুকে ধমক দিয়েছে। রাফি এখনো অনুকে কোলে তুলে রেখেছে, তাই অনুকে রাফি কোল থেকে নামিয়ে দিল। মাটিতে আম পড়ে ছড়ে ছড়িয়ে ছিটিয়ে অবস্থা। রাফি মাটি থেকে আমগুলো এক এক করে তুলে নিয়ে অনুর আঁচলে রাখলো। তারপর রাফি অনুকে গম্ভীর স্বরে বলল, এবার বাসায় যা। অনু অবাক হয়ে রাফিকে বলল, এতগুলো আম কি আমি একা একা খাবো নাকি? তুমি খাবে না রাফি ভাইয়া? এই নাও আম। অনু হাত বাড়িয়ে অনেকগুলো আম রাফির দিকে বাড়িয়ে দিল। রাফি মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে অনুকে শান্ত স্বরে বলল, আমি আম খাবো না। অনু চিন্তিত হয়ে বলল, কেন খাবা না? রাফি রেগে গিয়ে বলল, বেশি কথা একদম বলবি না, আমার বাসার বাগানে কি করিস, যা নিজের বাসায় চলে যা। অনু মন খারাপ করে রাফিকে বলল, তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ রাফি ভাইয়া? রাফি অনুকে বলল, তাড়িয়ে দেইনি, কিন্তু তুই আমার চোখের সামনে আসবি না, তুই আমার চোখের সামনে বেশি আসবি না, তাই বলছি চলে যা। অনু অবাক হয়ে রাফিকে বলল, কেন, আমি তোমার কাছে আসলে কি হবে? রাফি অনুর কাছে এগিয়ে আসতে আসতে বলল, দেখতে চাস কি হবে? অনু ভয় পেয়ে পিছাতে পিছাতে বলল, না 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 না, আমি দেখতে চাই না। রাফি বাঁকা হেসে অনুকে বলল, কিন্তু এখন তো তোকে দেখতে হবে। রাফি অনুর কোমরে জড়িয়ে ধরে নিজের একদম কাছে নিয়ে আসলো। আবারও অনুর ওড়নার আঁচল থেকে সব আম মাটিতে পড়ে গেল। অনু ভয় পেয়ে রাফিকে রাফির দিকে অবাক হয়ে তাকালো। রাফি অনুর ডান গালে চুমু দিল এবং বাম গালেও চুমু দিয়ে অনুকে ছেড়ে দিল। অনু রাফির ঠোঁটের স্পর্শে কেঁপে উঠল। অনু নিজের গালে হাত দিয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি এটা কি করলে? রাফি অনুর চোখের দিকে তাকিয়ে বলল, কি করলাম বুঝতে পারলি না? তোকে আদর করলাম, তুই আশেপাশে থাকলেই তোকে আমার আদর করতে মন চাই, তাই তো বলছি যখন তখন আমার আশেপাশে আসবি না, কিন্তু তুই তো আমার কথাই শুনিস না। আমার আদর খেতে বুঝি তোর খুব ভালোই লাগে তাই না? অনু লজ্জা পেয়ে বলল, কি সব বলছো তুমি রাফি ভাইয়া? আমি কি বলছি তা তোর বোঝা লাগবে না। রাফি আর কোনো কথা না বলে মুচকি এসে বাগান থেকে চলে গেল। অনু এখনো দাঁড়িয়ে আছে। অনু গালে হাত দিয়ে মনে মনে বলল, আমি কখন তোমার আশেপাশে আসলাম? তুমি তো বারবার আমার আশেপাশে আসো।
অনু আর আম না নিয়ে বাড়ি ফিরলো। আমগুলো বাগানেই পড়ে রইল। অনু দৌড়ে রাফির বাসার বাগান থেকে নিজের বাসায় চলে এলো। অনু নিজের রুমে দরজা লাগিয়ে হাঁপাতে লাগলো। আবার অনুর চোখের সামনে নিজের দুই গালে রাফির চুমু দেওয়ার দৃশ্য দেখতে পেল। অনু নিজের গালে হাত দিয়েই বিছানায় বসে পড়ল। নিজের পুরো মুখে অনুর প্রচণ্ড ঘাম লেগে আছে। অনু নিজের হাত দিয়ে সেই ঘাম মুছতে লাগলো। হঠাৎ করেই অনুর ফোনে অনেকগুলো মেসেজ আসলো, তাও আবার রাফির মেসেজ। অনু হাতে ফোন নিয়ে রাফির মেসেজে ঢুকেই একটা বড় শক খেলো। রাফি অনুর কোমরে জড়িয়ে ধরে অনুর গালে কিস করছে, এই দৃশ্য ছবি তুলে রেখে দিয়েছে। অনু মনে মনে বলল, রাফি ভাই এসব পিক কিভাবে তুললো, কে তুললো এই পিক, আর কেনই বা তুললো? এরই মাঝে রাফি আরেকটা মেসেজ অনু দেখতে পেল। রাফি অনুকে লিখেছে, কিরে অনু, এই পিকটা দেখে ভয় পেলি? ভয় ভয় নেই, আমার দ্বারা অসম্ভব কিছুই নয়। আমার বাগানে অনেকগুলো সিসি ক্যামেরা লাগানো আছে, সেটা হয়তো তুই জানিস না। সেই ক্যামেরা থেকে এই ছবিগুলো তুলে নিজের কাছে রাখলাম, ভালো করে নি বল। অনু এই মেসেজ পড়ার পর তাড়াতাড়ি করে রাফির মোবাইলে কল দিল। রাফি কল ধরতেই অনু বলল, এমন কেন করলে রাফি ভাইয়া, তুমি এসব ছবি তুলে কি প্রমাণ করতে চাইছো? রাফি স্বাভাবিক স্বরেই অনুকে বলল, কিছু প্রমাণ করতে চাইছি না, শুধু তোর আমার এই মুহূর্তটুকু ক্যামেরায় বন্দি করে রাখলাম। অনু ভয় পাওয়ার গলায় রাফিকে বলল, প্লিজ রাফি ভাইয়া, তুমি এই ছবি বাসার কাউকে দেখিও না, আম্মু আব্বু জানলে আমাকে অনেক শাস্তি দিবে, তুমি আমার কথা বুঝতে পারছো তো? রাফি গম্ভীর স্বরে অনুকে বলল, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তোর বাসার কাউকে এই পিক দেখাবো না। রাফির কথায় অনু এবার শান্ত হলো। রাফি আর কিছু না বলে ফোনটা কেটে দিল। রাফি ফোন কেটেছে দেখে অনুর মন খারাপ করে মনে মনে বলল, এভাবে ফোনটা রাফি ভাইয়া কেটে দিল। রাফির হাতে অনুর আর রাফির রোমান্টিক দৃশ্যর ফটো, যেখানে রাফি অনুর গালে চুমু দিয়েছে। রাফি অপলক দৃষ্টিতে ছবিটির দিকে তাকিয়ে আছে, চোখের এক পলক এদিক ওদিক যাচ্ছে না। অপরদিকে অনু মোবাইল হাতে নিয়ে সে ছবিটি দেখতে লাগলো। অনুর মনের মধ্যে ভীষণ ভয় লাগছে, রাফি ভাইয়া যেই রাগী ছবি দিয়ে যদি কিছু করে ফেলে। আবার অনু ভাবলো এমন নাও হতে পারে, একটু বেশি হয়তো ভাবছি। বারান্দায় বসে আছে রাফি, মনটা উদাসীন। যতই অনুকে মন থেকে সরাতে চাইছে ততই যেন অনু রাফির মনের মাঝে গেঁথে যাচ্ছে। রাফি চোখ বন্ধ করে দীর্ঘশ্বাস ফেলল। রাফি অনুকে নিজের চোখের সামনে দেখতে খুব ইচ্ছা করছে, তাই রাফি নিজের বাসা থেকে বেরিয়ে অনুর বাসায় চলে গিয়ে অনুর বাসার কলিং বেল বাজাতে লাগলো। অনুর মা দরজা খুলে রাফিকে দেখে বলল, আরে রাফি বাবা, ভিতরে এসো বসো। রাফি ড্রয়িং রুমের ভিতরে এসে এদিক ওদিক খুঁজে অনুর মাকে শান্ত স্বরে বলল, খালামণি অনু কোথায়? অনু নিজের রুমে আছে? অনুর মা অনুর মা রাফিকে বলল, না বাবা, অনু ছাদে গিয়েছে। রাফি অনুর মাকে বলল, আচ্ছা খালামণি, আমি দেখে আসি অনু কি করছে, যদি আবার ছাদ থেকে হোঁচট খেয়ে পড়ে যায়।
অনুর মা চিন্তিত হয়ে রাফিকে বলল, হ্যাঁ বাবা ঠিকই বলছো, মেয়েটা আমার একা একা ছাদে যদি হোঁচট খেয়ে পড়ে যায়, তুমি যাও। রাফি অনুকে খোঁজার জন্য ছাদে উঠতে লাগলো। আর অন্যদিকে বিকালবেলায় সূর্য একেবারে ডুবে গিয়ে রাত হয়ে যাবে একটু পর। পাঁচতলার ছাদের রেলিংয়ে দাঁড়িয়ে থেকে সূর্যের লাল আলোটার দিকে তাকিয়ে থাকতে অনুর বেশ ভালোই লাগছে। অনু তিনতলার ফ্ল্যাটে থাকে, কিন্তু ফ্ল্যাটটা পাঁচতলা। রাফির নিজের দুতলা বড় বাড়ি থাকলেও অনুর নিজের বাড়িতে নয়, বরং অনু ভাড়া ফ্ল্যাট বাড়িতেই থাকে। কারণ রাফির বাবা বড়লোক হলেও অপরদিকে অনুর বাবা মধ্যবিত্ত। অনুর মায়ের বড় বোন রাফির মা, কিন্তু রাফির পরিবার ধনী হওয়া অনুর পরিবার মধ্যবিত্ত হওয়া নিয়ে ছোট করা, ঝগড়া, হিংসা, অহংকার কখনো করা হয়নি। অনুর মায়ের এবং রাফির মায়ের এই দুই বোনের সম্পর্ক মধুর মতো অটুট হয়ে আছে এবং রাফির বাবা ও অনুর বাবার মাঝেও ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। ছাদে দাঁড়িয়ে থেকে হঠাৎ করে অনুর মনটা খারাপ হয়ে যাচ্ছে। রাফির কথা বারবার অনুর মনে পড়ছে। হঠাৎ করে রাফি বলে উঠল, এখানে একা দাঁড়িয়ে কি ভাবছিস অনু? রাফির কণ্ঠ শুনে অনু চমকে অনু পেছনে ফিরে তাকালো। রাফি এগিয়ে এসে অনুর পাশে রেলিংয়ের কাছে দাঁড়ালো। অনু রাফির দিকে তাকিয়ে শান্ত স্বরে বলল, আমার মনটা ভালো নেই রাফি ভাইয়া, কিছুই তো ভালো লাগছে না আমার। রাফি চিন্তিত স্বরে অনুকে বলল, কেন, তোর কি মনের অসুখ হয়েছে নাকি অনু? হে গাইস, আজকের পার্টটা এখানে এন্ড করতাছি। আর একটা কথা, তোমরা রাফি আমি শুধু তোমার গল্প চাইতেছো না, তো এখন চ্যানেলে চব্বিশ কে সাবস্ক্রাইবার আছে, আর মাত্র ছয় কে সাবস্ক্রাইব লাগে তিরিশ কে সাবস্ক্রাইব হইতে। তো চ্যানেলটা সবাই ফটাফট সাবস্ক্রাইব করো, তিরিশ কে সাবস্ক্রাইব হইলে রাফি আমি শুধু তোমার গল্প পার্ট বিশ আসবে। তো এই video like target two K, one day two K like complete করে দিতে পারলে কালকেই পার্ট কালকেই পার্ট ফোর পাওয়া যাবে। আর হ্যাঁ, ভিডিওটা লাইক দিতে ভুলবা না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো দেখা হইতাছে কালকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।